আমাদের মতো এত বড় ভুল কেউ কোনোদিন করো না, করার আগে দশবার ভেবে করবে। Hello everyone, good morning, welcome back to my channel. আমি তোমাদের প্রিয় নন্দিনী। সকাল পাঁচটা থেকে উঠে বাড়ি যাওয়ার তোর জোর হচ্ছে।
ষোলো
ষোলোটা দিন যে কিভাবে কেটে গেল আমাদের আমরা নিজেরাও বুঝতে পারলাম না। ঘর পরিবার সমস্ত কিছুটা ছেড়ে একটা ভিন দেশে থাকাটা অতটাই সহজ নয়। যেটু এদিকে ব্যাগপত্র গোছাগুছি এখনও করছে, আমার তো পুরো কমপ্লিট হয়ে গেছে। রাত্রিবেলা আমি গুছিয়ে সব রেখে দিয়েছিলাম, সকালবেলায় উঠে পরোটা করছি আর আলু ভাজা করছি।
গাড়ির খাবার
খাবার তো একদমই মুখে দেওয়া যায় না। আসার সময় খেয়ে দেখেছিলাম, খাবার খেলাম না পয়সা খেলাম সেটাই বুঝতে পারলাম না। তবে আমরা তো স্টেশন থেকেও হোক বা কিছু বিক্রি করতে এলে খেয়ে নিই, জেঠু কিন্তু আমাদের কোনো কিছুই খায় না বাইরের খাবার।
তাই সকাল
সকাল সকাল উঠে দেরি না করে কটা পরোটা করে নিয়েছিলাম আর আলু ভেজে নিয়েছিলাম, বিশেষ করে জেঠুর জন্য, যে যা একটা দিন যে মানুষটা ভালোভাবে খেতে পারে, পেটটা ভরা থাকবে, এটাই অনেক। রাস্তায় যেতে যেতে মনে হচ্ছিল যে আমরা ব্যাঙ্গালোরেই ছিলাম তো নাকি,
কারণ ডাক্তার আর রুম করেছিলাম, যেখানটা ছিলাম সেখানটা একদমই মনে হচ্ছিল না যে শহরে আছি। তবে বাইরেটা যখন বেরিয়ে যত আসছি অটোতে, আসার সময়তেও দেখেছিলাম সন্ধ্যা হয়ে গেছিল, ততটাও বোঝা যাচ্ছিল না। তবেই মনে হচ্ছে যে না, আমরা ব্যাঙ্গালোরেই ডাক্তার দেখাতে এসেছিলাম।
সামনে এই যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছি, ফুল গাছগুলো দেখে না আমার মায়ের কথা খুব মনে পড়ে গেল। যদি বলো কেন কিভাবে মায়ের কথা মনে পড়তে পারে, তবে এই গাছগুলো না আমার দিদি খুব আমার মাকে পাঠাতো, আর আমার মা টবের মধ্যে লাগিয়ে না খুব যত্ন করতো, বাগান বাড়ি করে রাখতো ওপরটা যেন তিনতলার ছাদে। এখন জানি না গাছগুলো আছে কিনা, তাই একটু দেখে মনটা খারাপ হয়ে গেল। তাই ভাবলাম একটু নিয়ে চলো, মা তো মাই হয়, মায়ের কথাটা মনে পড়েছে, একটু ক্যাপচার করাই যেতে পারে। তারপরে আমরা স্টেশনে এলাম। এই হচ্ছে ব্যাঙ্গালোরের স্টেশন। স্টেশনটার মধ্যে একটা জিনিস কি দেখেছি জানো তো, যে টয়লেট নেই কোনো রকম, লেডিস বাথরুমই বলো আর জেন্টসই বলো, কোনো কিছু সুবিধা নেই। সারা রাত যদি কেউ স্টেশনে এসে থাকে না, মানে কি করবে জানি না, তবে আমাদের চোখে পড়েনি, আছে কি না এটা একটু কমেন্টের মাধ্যমে জানিও আমাদেরকে। কেন আমরা ভোরবেলায় গাড়িটা করবো ভেবেছিলাম, যেটু আমাদের বললো যে না, সারা রাত ওইভাবে থাকা যায় না একটা মেয়ে ছেলে নিয়ে। ওখানে একটা বাথরুম দেখতে পেয়েছি ওখানে, আমিও বললাম যে না ঠিকই আমারও চোখে পড়েনি। এটা নিয়ে জেঠুর সাথে আমার একটু তর্ক হয়েছিলাম যে না হতেও পারে কোনো একটা জায়গায়। জেঠু বলছে না আমি এটা নিয়ে চারবার গিয়েছিলাম। তবে তোমরা যারা ব্যাঙ্গালোরে থাকো তারা আমাকে একটু জানিও যে সত্যি বাথরুম আছে কিনা।
ট্রেনটা ছেড়েছে আর
ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে জানো। আমি জেঠুকে বলছি দেখুন আমরাও ব্যাঙ্গালোর ছেড়ে চলে যাচ্ছি বলে মেঘও জানিয়ে দিচ্ছে যে আমাদের জন্য তার মন খারাপ করছে। আর জেঠু হাসছে। দেখো সবাই দাঁড়িয়ে আছে, কারো আত্মীয় যাচ্ছে, কারো পরিবার যাচ্ছে, সবাই সবাইকে বাই করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই সময়টা যে মানুষের কেমন কাটে সেটা যাদের হয় তারাই জানে। আমরা চলে যাচ্ছি, এখানে তো আমাদের সেরকম কেউ নেই। তবে হ্যাঁ, অনেক ভালোবাসার মানুষ পেয়েছি ব্যাঙ্গালোরে জানো। আমি তো বলতেই পারিনি বা বলাই হয়নি। ব্যাঙ্গালোরে এসে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, ডাক্তার দেখানো হলো কি হলো না, কতটা কি আমার ভালোবাসার মানুষদের সাথে আমার দেখা হয়েছে।
হলো সেটার থেকে বড়
জেঠু একদিন বলছে, জানো তোমার একটা প্রিয় মানুষ এসেছিল তোমার সাথে দেখা করবে বলে। আমি তো শুনেই অবাক হয়ে যাচ্ছি। জেঠু বললো, মনে মনে ভাবছি হয়তো বা কেউ এসেছিল। তারপরে সে আবারও একদিন এসেছে, পরস্পর দুদিন আসে, সে আমার সাথে দেখা করতে পারিনি। তিন দিনের দিন তার সাথে আমার দেখা এক দিদি ভাইয়ের সাথে। সে ওই জায়গাটায় থেকে নাকি গেছে, মানে থাকতো আগে আমরা যেখানটায় গিয়েছিলাম ওখানটা জলের সমস্যার জন্য দিদি ভাইও ছেড়ে দিয়েছে। সেও এসে বলছে আর আমাদেরও সেম প্রবলেম হয়েছিল। তারপরে হসপিটালে গিয়ে দেখা হয় এক দিদি আর এক কাকিমার সাথে। কাকিমা নাকি আমার ভিডিও খুব দেখে। যখন আমি ডাক্তার দেখিয়ে আসছি, আমাকে অন্য কাউন্টারে পাঠাচ্ছে, তখন দিদি ভাই এসে বলছে তুমি ভিডিও করো না, তোমার ভিডিও আমার মা খুব দেখে। তখন মনটা এতটা আনন্দ লাগছে বলে বোঝাতে পারবো না। কিন্তু কাকিমার সাথে যে দাঁড়িয়ে দু মিনিট দেখ কথা বলবো সেইটা আমার সময়টা হয়নি। আমি কারোর সাথেই দাঁড়িয়ে দু মিনিট কথা বলতে পারিনি, কেন ডাক্তার দেখাতে গেছে। আর আমাদের জেঠু একটা এমন মানুষ, একটু বিরক্তকর মানুষ, মানে পাঁচ মিনিট যে দাঁড়িয়ে কারোর সাথে কথা বলবো আমার ভয়ও লাগছে যে জেঠু না কিছু বলে দেয়। কিন্তু অবশ্য কিছু বলে, কিন্তু জেঠু বলছে এই এইদিকে এসো, আমি জানি আমি জানি। তারপরে কাকিমাকে বললাম ঠিক আছে পরে কাকিমা কথা বলবো। তো কাকিমা যদি আমার এই ভিডিওটা দেখে থাকে তো কাকিমাকে বলবো অনেক অনেক ধন্যবাদ আমাকে ভালোবাসার জন্য, যে আমি একটা ডাক্তার দেখাতে গেছি সেখানেও আপনি আমাকে চিনতে পেরে গেছেন। তো সেই কাকিমার বাড়ি হচ্ছে মালদায়। তারপরেও দুই দিদি ভাইয়ের সাথে দেখা হয়েছে, তাদের বাড়িটা আর জিজ্ঞাসা করা হয়নি, খালি এটুকুনি আমায় জিজ্ঞাসা করেছিল যে তুমি ভিডিও করো না, আমি তোমাকে দেখেছি। আর এক দিদি ভাইয়ের সাথে দেখা হয়েছে, সে আমার মুখের দিকে তাকাচ্ছে আর একজনাকে বলছে ওই দেখ ওই দেখ, কিন্তু সে হয়তো বা কথা বলতে সাহস পায়নি। তো এরম করো না, কেউ যদি আমাকে চিনে থাকো জেনে থাকো অবশ্যই সামনাসামনি কথা বলবে। তারপরে বাড়ি আসার আগের দিন এক দাদা ভাই আর এক দিদি ভাইয়ের সাথে দেখা হয়েছে, তাদের কোচবিহারে বাড়ি। আমি দুটো ড্রাম নিয়ে আসছিলাম জলের দুটো হাতে, মানে একটা সাধারণ বাড়ির বউ, আমি সাধারণ মেয়ে, আমার তো এত লজ্জা লেগে গেছিল আমি বলে বোঝাতে পারবো না।
আম দুটো নিয়ে যখন আমি হেঁটে ওনাদের সামনে দিয়ে আসছিলাম, আমাকে দেখতে পেয়েছিল, দেখতে পেয়ে না মুখের দিকে তাকাচ্ছে, আমি বলছি আমাকে চেনে নাকি। যেই আমি ওনাদেরকে পার করে এসেছি, নন্দিনী দি নন্দিনী করে হাঁকার দিয়েছে, আমি তখন সাড়া পেয়ে দাঁড়িয়ে পড়ি থমকে। আমার কি লজ্জা লাগছিল, আমি এমন অবস্থায় ছিলাম না আমি তোমাদের বলে বোঝাতে পারবো। খেপির মতন একটা সাধারণ মানুষ, তবে আমি একটা সাধারণই মানুষ, আমি ভিডিওতেও যেরকম আমি সামনেও সেরকম। ওই দাদা ভাই আর দিদি ভাইয়ের সাথেই একটু লং টাইম আমার কথা হয়েছে, প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টার ওপরে। তারা আমাকে দেখতে পেয়ে এতটা খুশি হয়েছে না আমি বলে বোঝাতে পারবো না। দাদা ভাই তো মানে কেমনই করছিল যেন মানে হচ্ছে মানে না, মানুষ কোনো একটা জিনিস পাওয়ার জন্য যে আশা করে থাকে না, পাওয়ার পরে তার যে খুশিটা সেরকম একটা, না পাওয়ার পরে যে পাওয়াটা সেটার খুশিটা এতটাই মানুষের আমি জানি, কেন আমি সেই জিনিসগুলো অনেক ফেস করেছি তাই। তবে অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য রইলো, এভাবেই তোমরা আমার পাশে থেকো। দেখো কথা বলতে বলতে ট্রেনটা চেপে সন্ধ্যা হয়ে গেল। রাত্রিবেলায় খাবার নিয়েছিলাম, জঘন্য খাবার, দুবার করে পরোটার আলু ভাজা খেয়েছি, আর তো সম্ভব নয়। ডাল দিয়েছিল আর একটা গাজর আলু কেমন মটরের তরকারি দিয়েছিল, আর ভাতটা তো খেতে একদমই ভালো ছিল না।
দইটা তো একদমই জঘন্য ছিল ভাই, ওটা টক দই ছিল না কি ছিল আমি জানি না, আমি তো একদমই খেতে পারিনি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি গুড নাইটও করে দিলাম, আর এখানে গুড মর্নিংও করে দিলাম। দ্বিতীয় দিনটা আমার এভাবেই শুরু হলো। ওয়েদারটা জাস্ট এত সুন্দর ছিল না, আমি তো ভিডিও না করে থাকতেই পারলাম না। আমি তো ওয়েদারটার প্রেমে পড়ে গিয়েছিলাম। রিমঝিম বৃষ্টি, তার ওপর দিয়ে ঠান্ডা ঠান্ডা বাতাস, পাহাড়, গাছপালা, মানে এতটা সুন্দরই মানে লাগছিল দেখতে। আমার তো ফিলটা আলাদাই হচ্ছিল, প্রেম করার একটা সুন্দর মানে ওয়েদার ছিল।
পুরোনো দিনের কথা মনে পড়ে গিয়েছিল, আমরা এরকম সাইকেল নিয়ে দুজনা মিলে বৃষ্টিতে ভিজে ভিজে কম প্রেম করেছি জানো। সেটা তোমরা কারা কারা করেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সেই আজ থেকে বারো বছর আগে ফিরে গিয়েছিলাম, ফিলটা এরকম আমার আসছিল।
তবে প্রেম করার বয়সে প্রেম করবে না তো কি করবে, প্রেম করে যাও। যারা যারা এখনো ভাবছো প্রেম করবো না, তারা তারা প্রেম করে যাও।
আর ট্রেনটাও
দেখো না পাগলা ঘোড়া খেপেছে, পাগলা ঘোড়া খেপে যাওয়ার পরে ছাড়া পেয়ে গেলে কিভাবে ছোটে বলো দেখিনি, কোনো বাধা মানে না, ঠিক সেইভাবে ট্রেনটা যাচ্ছিল আর রিমঝিম বৃষ্টি তার গায়ে পড়ছিল।
তবে যাই হোক, যেটা বলি তোমাদের আমি, তো যারা ভাবছো এখনো ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করতে আসবে, তারা এখন আর ব্যাঙ্গালোরে এসো না। সাই বাবা সেই সাই বাবা আর কিন্তু নেই। আমরা শুধু যে বুঝতে পেরেছি তা না, আমাদের সাথে যে কজন মানুষ ছিল না তারা সকলেই বুঝে গেছে যে সাই বাবায় আর ট্রিটমেন্ট করানো হয় না। সাই বাবায় যাওয়া মানে না নিজেদের সময় নষ্ট করা, পেশেন্টকে নিয়ে গেলে অযথা আরও বেশি সে পেশেন্ট হয়ে যাওয়া, নিজেরাও পেশেন্টের সাথে সাথে পেশেন্ট হয়ে যাওয়া। ভালো করে খোঁজ খবর নিয়ে আরও সেখানে হসপিটাল আছে। আমার তো যেন মনে হয় যে পয়সা বাঁচানোর জন্য আমরা যাই যে ফ্রিতে চিকিৎসা হবে, ভালো চিকিৎসা হয়, দেখতে গেলে কিন্তু তার ডবল পয়সা আমাদের কিন্তু খাওয়া খরচা রুম ভাড়ায় কিন্তু চলে যায়। এখানে দেখো সূর্যি মামাকে দেখে তো আমার তো জাস্ট ও love you সূর্যি মামা।
হ্যাঁ, তবে একদমই চিকিৎসা হয় না বলাটাও ভুল হবে, তবে হাতে সময় নিয়ে যেতে হবে। যারা ভাবছো যে এক সপ্তাহের মধ্যে আগে যেরম যেতাম চিকিৎসা হয়ে যেত, পনেরো দিনের মধ্যে ঘুরে পড়তাম, সেরাম আর কিন্তু হবে না, সেই জিনিসটা আর নেই। এখন গেলে হাতে মোটামুটি তোমাদেরকে দেড় দু মাস সময় নিয়ে যেতে হবে। ওই যে কাকিমাটা ছিল কোচবিহারের আমার সাথে, যে কাকিমাকে নিয়ে আমি আমার সময়গুলো কাটিয়েছি, কাকিমাটার বোনের ছেলের কালকে মনে হয় শায়দ অপারেশন হয়েছে, আমি জানি না। কাকিমা আমাদেরও অনেক আগে গিয়েছিল, কাকিমা ফোন দেয় পরশুদিন আমায়, দিয়ে তো কাঁদছে, বলছে যে আমার আর ভালো লাগছে না, জানি না মা আবার কবে কবে কি হবে। আমি বলছি দেখো তুমি ডাক্তারকে বলো যে আমরা তো গরিব মানুষ, আমাদের আর হচ্ছে না, যে চল্লিশ টাকা করে গেস্ট হাউসে রুম ভাড়াটা দেবো সেই টাকাটাও আমাদের কাছে নেই, বলো। ডাক্তারের পায়ে হাতে শুদ্ধ ধরছে, ডাক্তার বলছে কোনো কিছুই খবর নিচ্ছে না, খালি বলছে হবে হবে হবে, এরকম করে সময় কাটাচ্ছে। আমি তো তারপরে দুপুরবেলায় স্টেশন থেকে এখানে একটা সবজির বিরিয়ানি নিয়েছিলাম, কি খাবো কি খাবো, কিন্তু সবজির বিরিয়ানিটা খুব ভালো ছিল। আমি শর্ট ভিডিওর মাধ্যমে জানিয়েও ছিলাম তোমাদেরকে, সত্যিই খেতে ভালো ছিল। ভুবনেশ্বর স্টেশন থেকে আমি এটা নিয়েছিলাম।
তবে কাকিমাকে আমার আর ফোন করা হয়নি, জেঠু আমাকে ফোন করে বললো যে এরকম এরকম জানো ওদেরকে ডেকেছে, মনে হচ্ছে ওদের অপারেশন হতে পারে, তবে আজকে আমি একবার ফোন করে দেখবো হয়েছে কিনা। সত্যি খুব ভালো ছিল, আর আমাদের সাথে এতটাই মিশে গিয়েছিল না, মানে ধারণার বাইরে।
কাকিমা তো চলে যাওয়ার পরে আমরা যখন চলে আসি, কাকিমা যখন চলে যায়, ওনার তো খুবই মনটা খারাপ হয়ে গেছিলো যে বেশ ছিলাম, মেয়েটাকে নিয়ে সময়গুলো কেটে যাচ্ছিল। তবে ওখানে তো কেউ আর সময় কাটাতে যায়নি, সবাই সবার দরকারই গেছে। বিপদে পড়লে তবেই না ঘর পরিবার সব কিছুটা ছেড়ে ওই একটা অন্য দেশে গিয়ে আমাদেরকে পড়ে থাকতে হয়। যাই হোক, ট্রেন জার্নিটা আমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
তবে বাড়ি এসে একটা বিষয় আমার খুব অবাক লাগলো জানো, ওই যে সামনে একটা ভাই বসেছিল, একটা মেয়ের সাথে লুডো খেলছে, তোমরা কি দেখলে? তো ওই ভাইটা আমাকে কমেন্ট করে ইনস্টাগ্রামে যে বৌদি তুমি ভিডিও করো, আমাদের একবারও জানালে না। তবে দেখো আমি ভিডিও করি, এটা তো আর আমি চিল্লে চিল্লে বলতে পারি না যে আমি ভিডিও করি। যারা আমার ভিডিও দেখে, আমার ভালোবাসার মানুষরা আমার সামনের থেকে বলে তুমি কি ভিডিও করো, তখনই আমি তাদের বলি হ্যাঁ আমি ভিডিও করি। তবে যাই হোক, কোনো রকমভাবে বাড়িতে গিয়ে জানতে পারে আমি ভিডিও করি, তার জন্য আমাকে মেসেজ করেছিল। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এই ভালোবাসাটা আমাকে জানিয়েছো। তবে তোমরা এভাবেই আমার পাশে থেকো। চলো, আমার বর এখন মাঝের গ্রামের স্টেশনে আমার জন্য অপেক্ষা করছে।
ভুলে যাচ্ছে হ্যাঁ আমার বন্ধু,
মায়ের সাথে ঝগড়া করে তারপরে এসছে, যাবোই যাবোই যাবোই।
হ্যাঁ
ওর মা বলছে ঘরে শুতে দেবো না।
দাদুর সাথে সবে। হ্যালো দোস্ত,
হ্যাঁ ভালো। কভারটা নিলে?
হ্যাঁ কেমন হয়েছে বল?
ভালো।
তোকে দিয়ে দেবো ভাবছি দুদিন ইউজ করে ফোনটা সবে।
আমার ক্যামেরা হবে না,
হে বৌদিকে অনেকদিন পর দেখছিস, কেমন লাগছে বল?
খুবই খারাপ।
কেমন? তার মানে আমি ছিলাম না, এদের ভালোই হচ্ছিল, এটাই মনে হচ্ছে।
ভালোই ছিলাম।